শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। আমি মল্লিকা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা গো। তো এখন বাজে আটটা, আর এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেই আগে চোখে মুখে জল দিয়ে দিয়েছি, তারপরে যে বাসি সমস্ত কাজগুলো ছিল সেগুলোকেও আমি করে নিয়েছি। তারপরে ঘরে চলে এসেছি। তারপরে দেখো আমি বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি, আর আয়ুষ তো ঘুমোচ্ছিলই, তো তার আগে আমি ওকে ডেকে ঘুম থেকে তুলে নিয়েছি। কারণ হচ্ছে স্কুলে যেতে হবে, আর ঘুমলে তো হবে না, অনেকটাই দেরি হয়ে যাবে, সেই জন্য ওকে ঘুম থেকে তুলে নিয়েছি। ঘুম থেকে তুলে নেওয়ার পরে দেখো দুইজনে মিলে কেমন খেলা শুরু করে দিয়েছে। তারপরে দেখো হাঁসগুলোকে কিছুটা কালকের ভাত ছিল সেগুলোকে খেতে দেওয়া হয়েছিল। তার সাথে সাথে দেখো সব মুরগিগুলো চলে এসেছে ওদের সাথে ভাতগুলো খেতে। দেখো ওরা কিন্তু ভাতগুলো খেয়ে শেষ করে ফেলেছে। তারপরে দেখো দু ভাই বোনকে আমি দুই হাতে দুইটা ব্রাশ দিয়ে দিয়েছি দুজনকেই, আর এখন ওরা ব্রাশ করে নিচ্ছে। আর কি জানো তো বন্ধুরা, আমার মেয়ে খালি ওর দাদার সাথেই ঘুরে বেড়ায়, যখন যেদিকে যায় তখন ওর সাথেই পিছু পিছু হেঁটেই চলে হেঁটেই চলে। তো কোথাও যদি একাই চলে যায় তাহলে কিন্তু খুব কান্নাকাটি করে। তো দেখো ওদের কিন্তু ব্রাশ করা হয়ে গেছে, আর এখন কিন্তু মুখ চোখগুলো ধুয়ে নিচ্ছে। আর আমার মেয়েকে দেখো, ওর এখনও ব্রাশ করা শেষই হয় না, ব্রাশ করেই চলে যাচ্ছে। তো দেখো আয়ুষের কিন্তু ব্রাশ করে হয়ে তারপরে মুখ চোখগুলো ধুয়ে নিচ্ছে। এবারে কিন্তু ওর বোনুকে কোলে করে ঘরে নিয়ে যাচ্ছে। তারপরে দেখো ওই ক্যারের মধ্যে কাঁচা বাদাম নিয়ে এসেছে ওর বাবা, তো সেটাই আমার মেয়ে বসে বসে একটা একটা করে বাদামগুলো খাচ্ছে। আর এদিকে দেখো দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর অনেকটাই দুধটা গরম হয়ে গেছে। তারপরে একটু ঠান্ডা হলে তারপরে আয়ুষকে আমি দুধ মুড়ি খেতে দিয়ে দিব। তো ওদের দুজনকে দুধ মুড়ি খাইয়ে দিয়ে তারপরে বাসনগুলো মেজে এনে রান্নাঘরে রেখে দিয়েছি। তারপরে দেখো সবজিগুলো আমি আস্তে আস্তে সবগুলোই কেটে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো আজকে রান্না করব পটল আলু দিয়ে মাছ দিয়ে একটা তরকারি, আর হচ্ছে ভেন্ডি ভাজা করে নেব। তো আমার ভেন্ডিগুলো তো আগে একবারে ধুয়ে কেটে নিয়েছি, আর পটল আলুটা খালি ধুয়ে নিব। আর দেখো এই যে নোংরাগুলো বেরোলো সবজির খোসাগুলো, তো সেগুলোকে আমি একটা থালের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে যে গোবরের সারের যে আমাদের ইয়ের সার যেখানে ফেলি সেখানটাই আমি ফেলে দিব।
তো ওগুলোকে আমি ফেলে দিয়ে এসে তারপরে দেখো পটল আলু সবজিগুলোকে ধুয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিও, তাহলে কিন্তু আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে, তাহলে কিন্তু আমি খুব খুশি হব। এদিকে দেখো সবজিগুলোকে আমি দুইবার ধুয়ে নিলাম, তারপরে দেখো উনুনটাকে জ্বালিয়ে নিচ্ছি। উনুনটাকে জ্বালিয়ে নিলাম, তারপরে দেখো কড়াইটা বসিয়ে দিলাম। তো কড়াইটা একটুখানি গরম হলেই তারপরে দেখো তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু খুন্তিটা দিয়ে নেড়ে চেড়ে দিব। তারপরে দেখো ভেন্ডিগুলো দিয়ে দিলাম। শুধু ভেন্ডিগুলোই দিব এখন। আর ভেন্ডিগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপরে আমি পেঁয়াজটা দিয়ে নিব। তো দেখো বন্ধুরা, আমার ভেন্ডিটা কিন্তু ভাজা হয়ে গেছে। ভেন্ডিটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেছিলো তারপরে আমি পেঁয়াজটাকে দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো ভেন্ডিটা পেঁয়াজটা দুটোকে একসাথে ভালো করে ভেজে নিয়েছি। তো এবার থালের মধ্যে তুলে নিচ্ছি। আর যে সবজিগুলো কেটে রেখে দিয়েছিলাম পটল আলু, তো সেই সবজিটাই এখন চাপাবো। তো দেখো তার আগে আমি কড়াইয়ের মধ্যে একটুখানি তেল দিয়ে দিলাম, তারপরে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর একটুখানি পেঁয়াজ রেখে দিয়েছিলাম, তো সেই পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। আর ভালো করে ফোড়নটাকে ভেজে তারপরে সবজিগুলোকে দিয়ে দিলাম। আবার এবারে আমি লবণ আর হলুদ দিয়ে একটুখানি নাড়াচাড়া করে আর একটা থাল দিয়ে ওটাকে ঢেকে দিব।
আর আজকে কিন্তু সবজিগুলো আগেই রান্না করে নিয়েছি। এবারে কিন্তু আমি দেখো ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাতের যে জলটা ওটা গরম হয়ে গেছে। তারপরে দেখো চালটাকে ধুয়ে আমি দিয়ে দিলাম জলের মধ্যে। আর এবারে আমি হালকা করে নেড়ে চুড়ে তারপরে ঢাকনাটা দিয়ে দিলাম। তো দেখো আমার ভাতটাও সিদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু আমি ভাতের যে ফ্যান জলটা থাকে সেটাকে এখন ঝরিয়ে নিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, আর এই গরমকালে না সকাল সকাল রান্না করলে দুপুর হতে হতেই ভাতগুলো নষ্ট হয়ে যায়। তো সেই জন্যই আগে সবজিগুলো রান্না করে নিলাম, তারপরে ভাতটা রান্না করে নিলাম। তারপরে দেখো রান্না বান্না শেষ হয়ে গেছে। আর আয়ুষের বাবা মাছ নিয়ে এসেছে। তো এদিকে আমার ভাতটা হতে হতে আয়ুষের বাবাকে বললাম যে আমার এদিকে ভাতটা হোক, ততক্ষণে ততক্ষণে আমাকে মাছটা ধুয়ে এনে দাও। তো মাছটা ধুয়ে এনে দিল। তারপরে দেখো আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। আর এখন দেখো আয়ুষের বাবার আর আয়ুষের জন্য ভাত বেড়ে নিচ্ছি। তো এটা হচ্ছে যেটা কড়াইয়ের মধ্যে আছে ওটা হচ্ছে আলু পটলের মাছ দিয়ে তরকারি। কালকের মাছ ছিল আর আজকেও আবার মাছ নিয়ে চলে আসলো। তো সেই জন্যই আমি বলেছিলাম তো কালকেরই তো মাছ ছিল, তো আজকে আবার নিয়ে আসার কী দরকার ছিল। তো দেখো আমার মেয়েকে কিন্তু অনেকক্ষণ ধরে বাটিটা বলছি যে বাটিটা দিয়ে তরকারি দিব, কিছুতেই দিচ্ছে না। থালের মধ্যে দিয়ে দিয়েছি, তারপরে বাটিটা দিয়ে দিল। তো দেখো রান্নাঘর থেকে ওই ঘরের বারান্দায় নিয়ে এসেছি ভাতগুলো। আর দেখো এখানটা ভাতগুলো দিয়ে দিয়েছি। আর দুই বাপ বেটার কোনো নামই নাই আসার। তো দেখো অবশেষে ভাত টাত খেয়ে তারপরে দেখো আয়ুষকে স্নান টান করিয়ে দিয়ে এখন স্কুলে যাওয়ার জন্য ওকে রেডি করিয়ে দিচ্ছি। আর কি জানো তো বন্ধুরা, বাবার বাড়িতে কিন্তু একদিন যদি না কাজ করো তাও কিন্তু কেউ কোনো কিচ্ছু বলবে না। আর শ্বশুর বাড়ি জীবনটা অনেকটাই আলাদা। আর শ্বশুর বাড়িতে কিন্তু একদিন যদি না কাজ করি তাহলে কিন্তু অনেক রকমের কথা শুনতে হয়। তো শ্বশুর বাড়িতে কিন্তু পরিস্থিতি যাই হোক না কেন সংসারের কাজগুলোকে করতেই হবে, তাই না বলো? তো যারা যারা আমার নতুন বন্ধু হয়ে এসেছো তাদের কাছে অনুরোধ করব আমার পাশে থাকার। আর যারা পুরনো বন্ধু হয়ে এসেছো তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত গো। তো ওদিকে ছেলেকে স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিয়ে তারপরে দেখো চলে এসেছি মা বেটি বলে সেন্টারে যাচ্ছি। আর দেখো রোদ পড়েছে বলে সেই জন্য মেয়েকে একটা গামছা দিয়ে মাথাটা ঢেকে দিয়েছি। তো সেন্টারে এসে গেছি। তো দেখো সবার জন্য এখানে খাবারগুলো টিফিন বক্সে দিয়ে রেখেছে। আর আজকে কিন্তু অনেক অনেক ইয়ে এসেছে বাচ্চারা, তো জানি না কি বলছিল যে আজকে নাকি পুষ্টি দিবে, তো অনেক রকমের খাওয়ার আইটেম করেছে। তো দেখো পায়েস রান্না করেছে বলে একটা গর্ভবতী মা এসেছিলো, তো সেটা ওকে পায়েসটাকে খাইয়ে দিচ্ছে। তো একবার খাইয়ে দিল, তারপরে বলছে যে আর খাবো না। আর এখানে দেখো কত রকমের ফলমূল কি সবজি টবজি এখানে সবগুলো গুছিয়ে রেখে দিয়েছে। আর দেখো এখানে আমার মেয়েকে পায়েস খাইয়ে দিচ্ছে। আর এখন সবাইকে আস্তে আস্তে এক এক করে সবাইকে খাওয়াই দিচ্ছে। তারপরে দেখো সব বাচ্চাদেরকে খাইয়ে দিয়ে সবাই কিন্তু নিজের নিজের টিফিন নিয়ে সবাই বাড়ি চলে যাচ্ছে। তো দেখো আমরাও কিন্তু বাড়ি চলে যাচ্ছি। তো বাড়ি এসে দেখো আমার মেয়েকে একটুখানি খিচুড়ি আর অর্ধেকটা ডিম দিয়ে দিয়েছি, তো সেগুলো খেয়ে নিচ্ছে। তার সাথে সাথে দেখো আমিও ভাত খেয়ে নিয়েছি। তারপরে দেখো ভাত খাওয়ার যে বাসনগুলো ছিল সেগুলোকে এখন মেজে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি যে রয়েছে সেটাকে অন করে দিও। তো যখনই আমি ভিডিও আপলোড দিব তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বাসনগুলোকে ধুয়ে মেজে রান্নাঘরে জায়গা মতো রেখে দিয়ে আসলাম। তারপরে দেখো গামলার মধ্যে কিছুটা কাপড় নিয়ে চলে আসলাম। তো সেই কাপড়গুলোকেই আমি এখন সার্ফ জলে ভিজিয়ে রেখে দিব। কাপড়গুলোকে ভিজিয়ে রেখে তারপরে বাকি যে সমস্ত কাজগুলো ছিল সেগুলোকে ছেড়ে নিয়ে তারপরে দেখো কাপড়গুলো ধুয়ে একবারে স্নান করে নিয়েছি। তো মা মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি আর ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তো দেখো এখন কাপড়গুলো নিয়ে এসে আমি এখন রোদে মেলে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, মেয়েকে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি আর অনেকক্ষণই ঘুমিয়েছে। তো দেখো এ ঘরে জানলা দিয়ে হাওয়া আসে বলে তো সেই জন্য এ ঘরটায় শুয়ে দিয়েছি। তো দেখো আমার মেয়েও উঠে গেল আর আয়ুষ স্কুল থেকে চলে এসেছে। দেখো একসাথেই দুজনে, আর দেখো ঘুম থেকে উঠে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তারপরে দেখো বিকেলবেলায় আর পুরো অন্ধকার হয়ে গেছে আকাশটা, মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে, সেই জন্য তাড়াহুড়ো করে কাপড়গুলোকে তুলে নিলাম। আর দেখো উঠানটাও ঝাড় দিতে শুরু করে দিয়েছে। আর বৃষ্টি পড়লেই তো মানে যেগুলো নোংরা আছে সেগুলো বসে যাবে মাটির মধ্যে, তো সেই জন্য আমি তাড়াহুড়ো করে ঝাড় দিয়ে দিচ্ছি। উঠোনটাকে ঝাড় দিয়ে তারপরে ঝাড়াটাকে রেখে দিয়েছি। তারপর দেখো আমি একবারে হাত মুখগুলো ধুয়ে চলে আসলাম। আর বলতে না বলতে দেখো বৃষ্টি চলে এলো। আর দেখো বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে, আর ভালোই কিন্তু বৃষ্টি হচ্ছে। অনেকটাই বৃষ্টি থেমে গেছে। দেখো তারপরে আমি দুধটাকে গরম করে নিচ্ছি। তো ঝাড় দিয়ে দুধটাকে গরম করতে চেয়েছিলাম, তো তার আগে তো বৃষ্টিটা চলে আসলো, তো সেই জন্য আর দুধটাকে গরম করতে পারিনি। তো এবারে দেখো দুধটাকে গরম করে নিচ্ছি। আর আকাশের পরিস্থিতিটা দেখো, এখনও কিন্তু অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে আবার বৃষ্টি চলে আসবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা।